বাড়া এখনকার বিড়ি না আগের মতো টেস্ট নেই, বাড়া কি যে খাচ্ছি কিছু বুঝতে পারছি না। বাড়া আগেকার বিড়ির টেস্ট আলাদা আছে, পুরো অ্যাক্টিভিটি হয়ে হাগা কমপ্লিট। আর এখন চার পাঁচটা বিড়ি খেয়েও তাও হাগা কমপ্লিট হয় না। <laughs> তা যা বলেছিস, আগে কাজটা করতে করতে দুই চারটা বিড়ি বাড়া একসাথে খেয়ে নিতাম, আর এখন তো বিড়ি খাওয়ার মনই হয় না। একটা তো বালের মতন বিড়ি, তাও বারো তলানি দিচ্ছে। বিড়িটা বাদ দে, গাঁজা খাওয়া কেমন হয় হ্যাঁ বলতো? হয়তো দারুণ, কিন্তু আমার বাড়িতে যে গাঁজা রাখার উপায় নেই। হ্যাঁ রে, তোর গাঁজা কি ইঁদুর নিয়ে পালিয়ে যায় নাকি? ইঁদুর নয়, আমার যে শুয়ারের বাচ্চা ছেলে আছে ফুটো, ওই বকাচাঁদা কখন কি নিয়ে পালিয়ে যায় কিছু বুঝতে যা পাই না, তাই না? হ্যাঁ রে বাড়া, গাঁজা রাখার উপায় নেই।
বাবা।
বল কি বলছিস?
আমি বিয়ের জন্য মেয়ে দেখতে যাচ্ছি, পছন্দ হলে একদমই বিয়ে করে নিয়ে চলে আসব।
যাও জয় করে এসো। আরে তোর ছেলে কি কোনো ফুটবল ম্যাচ খেলতে যাচ্ছে যে জয় করে এসো বলছিস? ও বিয়ে করতে যাচ্ছে। আরে ও তোর ছেলে নাকি না আমার ছেলে? আমার ছেলে। মানে তোর ছেলে? আমি ওকে হারিয়ে হারিয়ে চিনি, কোনো মেয়ে ওকে বিয়ে করবেই না। ধর কোনো মেয়ে যদি তোর ছেলেকে বিয়ে করে না, তাহলে তোর ছেলেকে খাওয়াবে কে? তোর ছেলে তো কিছু কাজ করে না, কেন কলা খাওয়াবে? কলা মানে তোর ওই দু বিঘা কলা বাগান কথা বলছিস? তাছাড়া আবার কোন কলা? ও আচ্ছা। ধরলে ওরা বকাচোদা ছেলে, বিকাল হয়ে গেল এখন পর্যন্ত আসে না, কি করছে বাড়িতে? বিয়ে আনন্দ মালটো এবার হার্ট অ্যাটাক করলো না তো? মদন, ও মদন। আসছি আসছি, দাঁড়া। কিরে সেজে গুজে তো চকলেট বয় লাগছিস রে। চল চল, আর দাঁড়িয়ে থাকলে হবে না। বৌদি বাড়িতে আছো নাকি? হ্যাঁ হ্যাঁ, এসো এসো, ভেতরে এসো। যাও বৌদি, মেয়েকে ডেকে নিয়ে এসো, আমার বন্ধু দেখার জন্য উত্তল হয়ে পড়েছে। ফুটো, তুই আমাকে লজ্জা দিবি না কিন্তু, আমি বাড়ি চলে যাব এখনই। কই মেয়েকে ঝটপট করে নিয়ে এসো দেখি। নুমা, এই নুমা, এদিকে আয়। কিরে, মেয়ে পছন্দ তো? পছন্দ পছন্দ মানে তো পছন্দ। আমার বাবা মা ভাবতেই পারেনি এইরকম মেয়ের সাথে আমার বিয়ে হবে। তাহলে আমি ছিলাম বলে এইরকম মেয়ে পাচ্ছিস।
তুই যে আমাকে এত ভালো মেয়ে খুঁজে দিচ্ছিস, একদিন তোকে দশ পেটি বাংলা খাওয়াবো রে বাড়া।
শুধু ফুটোকে খাওয়ালে হবে না কি আবার আমাকেও একটু খাওয়াইস। আমি এদিকে বাল ছিঁড়তে এসেছি নাকি এখানে? ছেলে বড় হয়ে গেছে দেখছি, মদ কষ হয়ে যাচ্ছে, বাংলা খাবে বাড়া। আমি একটু মদই খাবো, আমার বয়সে কত ছেলে মাগি বাজি করে বেড়াচ্ছে, সেটা কি হবে?
ঠিক আছে, আর মন খারাপ করে বসে থাকতে হবে না, এক পেটি থেকে এক বোতল ঠিক দিয়ে দেব আমি।
এই তোরা মদের গল্প করতে এসেছিস না মেয়ে দেখতে এসেছিস? আমি বাড়া কিছু বলিনি, এই খানকে ছেলে ফুটো আর মদ না চেঁচাচ্ছে মদ করে বাড়া। আরে লেওড়া খাইয়েছে তো, তুই মদ পাবে না বলে ঝগড়া করেছিস। এই মদনা, নুমাকে তোকে পছন্দ হয়েছে?
সে আর বলতে, যখন দেখেছি তখন থেকে পছন্দ হয়ে গেছে।
এই নুমা, তোর এই মদনকে পছন্দ তো? হ্যাঁ, আমার মদনকে পছন্দ হয়েছে। ঠিক আছে, তাহলে ছেলে মেয়ে ওই ঘরে একসাথে কথা বলো, আমরা না হলে বাইরে যাই।
ঠিক আছে, তাহলে আমরা সবাই বাইরে যাই, চলো। কিরে নন্টে, তোকে কি আবার নিমন্ত্রণ করে ডাকতে হবে নাকি আসার জন্য?
চল বাড়া চল, আমি আসছি এখনই। এ মদনা, তুই আমাকে এক পেটি বাংলা খাওয়াতে পারবি?
কেন রে বাড়া, কিসের জন্যে? তোকে তো আমি বললাম যে বিয়েতে খাওয়াবো।
তোর সঙ্গে একটা জরুরি কথা আছে বুঝলি।
কি কথা?
তুই যদি এক পেটি মাল খাওয়াইস তাহলে তোকে বলবো, না হলে তুই বাড়া গাড় মারা।
এটা আবার কি কথা? তোকে আমি বললাম মাল খাওয়াবো রে।
ঠিক আছে তাহলে শোন, তুই যে মেয়েকে বিয়ে করতে চাইছিস বাড়া, সেই মেয়েকে বাড়া ফুটো লাগিয়ে ফেলেছে আগে জানিস?
লাগিয়ে ফেলেছে মানে? এটা আবার কি বলতে চাইছিস তুই?
আরে লেওড়া, এই ফুটো ঝুমা বৌদির সঙ্গে লাগাতে গিয়েছিল, গিয়ে ঝুমা বৌদি বোন ছিল, বাড়িতে গিয়ে পকাপক করতে গিয়ে ধরা পড়ে গিয়েছে।
বলিস কি?
হ্যাঁ বাড়া, এই মেয়ের সাথে বিয়ে হচ্ছে, এই হলো ওই মেয়ে নুমা নুমা।
বকাচোদা ফুটো আমার সাথে এরকম করলো, খানকির ছেলে, একদিন না আমার আজকে একদিন।
কি গো, তুমি আমাকে পছন্দ হয়েছে তো? আমাকে করবি তো তুমি?
করব মানে কি করব?
কেন বিয়ে?
তুই বাড়া ফুটোর সাথে পকাপক করবি আর আমাকে বলছিস বিয়ে?
আমার কোনো দোষ নেই, ফুটো তো আমাকে ওইসব করে ফেলেছে।
ওই বকাচোদা ফুটো গাড় আমি ভাঙছি। ফুটো, এই ফুটো।
কি রে বাড়া, মেয়েকে একাই হ্যান্ডেল করতে পারছি না নাকি? হ্যাঁ।
বকাচোদা হ্যান্ডেল তোর গাড় দিয়ে ভরছি, দাঁড়া।
কি রে, মেয়ে কি পছন্দ হলো না নাকি?
শালা বকাচোদা, বকাবক তুই করবি আর আমি বিয়ে করব?
এ মানে?
তুই বাড়া চোখের সামনে কি দাঁড়িয়ে বাল ছিঁড়ছিস নাকি? হ্যাঁ ফুটো, তুই আমার সঙ্গে এরকম করলি?
না মানে ভালো মেয়ে তো, ওই জন্যে তোর সঙ্গে বিয়ে দিয়ে দিচ্ছি আর কি।
বক্কাচোদা, তুই বকাবক করবি আর আমি বিয়ে করব? বক্কাচোদা, তোর ঘাড় ভাঙছি।